ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো রোযা ও তারাবীহ'র ফযীলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজানের রোজা পালন করবে তার পূর্বে সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের নিয়তে রমজানের রাতে ইবাদত করবে তার পূর্বে সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের নিয়তে কদরের রাত ইবাদতের মাধ্যমে কাটাবে তার পূর্বে সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চোদ্দ, সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতশো ষাট, সুনানুত তিরমিজি হাদিস নাম্বার ছয়শো তেরাশি। অপর এক হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা এবং কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার প্রভু, আমি তাকে দিনের বেলা পানাহার ও কামাচার হতে বাধা দিয়েছি, অতএব তার ব্যাপারে আপনি আমার সুপারিশ কবুল করুন। আর কোরআন বলবে, আমি তাকে রাতের বেলা নিদ্রা হতে বাধা দিয়েছি, কাজে তার ব্যাপারে আপনি আমার সুপারিশ কবুল করুন। তখন তাদের উভয়ের সুপারিশ কবুল করা হবে। মুস্তাদরাক হাকিম হাদিস নাম্বার দুই হাজার ছত্রিশ, মুসনাদ আহমদ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো ছাব্বিশ, আল মুজামুল কাবীর তাবরানি হাদিস নাম্বার এক হাজার চারশো চোদ্দ হাজার ছয়শো বাহাত্তর, শুআবুল ঈমান হাদিস নাম্বার এক হাজার আটশো উনচল্লিশ, মাজমাউল জাওয়াদ হাদিস নাম্বার পাঁচ হাজার একাশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।